চাহিদা যত কম হবে জীবন তত সুন্দর হবে আপনার যত আছে তত লাগবে এই মন মানসিকতাটা আমাদেরকে অসুস্থ করে তোলে আচ্ছা একটা মানুষকে আমরা কেন হিংসা করি হিংসাটা এই জন্যই করি যে মানুষটা হয়তো আমার চাইতে এগিয়ে যাচ্ছে বা এগিয়ে গিয়েছে সেটা হতে পারে প্রতিবেশীর দিক থেকে সেটা হতে পারে আত্মীয় স্বজনের দিক থেকে ইভেন সেটা হতে পারে বন্ধু বান্ধবের দিক থেকে একটা কথা আমরা প্রায় সেটাও শুনতে পারি সেটা হচ্ছে এরকম বন্ধু যখন পাশ করে খুব ভালো লাগে আবার এর চেয়ে বেশি ভালো লাগে যখন বন্ধু ফেল করে ঠিক এই কথাটা যেমন সত্য ঠিক তেমন ভাবে আমাদের চারপাশে যে মানুষ আমরা প্রতিবেশী যারা থাকে যখন মানুষ উপরে উঠতে থাকে একটা মানুষ ভালো অবস্থানে যেতে চায় তখন কি করে সেই মানুষটাকে নিচে নামানোর চেষ্টায় প্রত্যেকটা মানুষ ব্যস্ত হয়ে পড়ে স্মার্টনেস বলতে আমরা কি বুঝি স্মার্টনেসটা আসলে একটা মানুষের ভিতর থেকে আসে তার কথার মধ্যে কি স্মার্টনেস তার কথার মধ্যে কি মানবিকতা আছে না সে অঙ্গভঙ্গি তাকে সে নিজেকে উপরের দিকে সবসময় কি একটা ভাব নিয়ে তাকে এরকম মন মানসিকতা নিয়ে সে চলে কিনা সেটা বিনী হয়ে চলে কিনা সেটা হচ্ছে তার স্মার্টনেস সৌন্দর্য কখনো মানুষের চেহারার মধ্যে থাকে না চুলের হেয়ার স্টাইলের মধ্যে থাকে না পোশাকের মধ্যে থাকে না সৌন্দর্য হচ্ছে মনের মধ্যে যে মনের সৌন্দর্যটা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থেকে যায় ইভেন মৃত্যুর পরও থাকে মানুষ তাকে স্মরণ করে যে ভালো মানুষ হয় আর যে স্মার্টনেস খুব যে সৌন্দর্যের মধ্যে চেহারার মধ্যে সে আসলে স্মার্টনেসের সংজ্ঞা বোঝে না কারণ স্মার্টনেস কখনো চেহারার মধ্যে থাকতে পারে না চেহারা সৌন্দর্যটা একদিন আমাদেরকে চেড়ে চলে যাবে কিন্তু এই যে মনের যে একটা সৌন্দর্য সেটা মৃত্যুর পরও থেকে যায় তাই মৃত্যুর পরে যেটা থেকে যায় সেই সৌন্দর্যটাকে খোঁজা প্রয়োজন রাস্তা দিয়ে যাচ্ছি একটা মেয়ে যাচ্ছে পাশ দিয়ে একটা বাজে কথা বলে দিলাম এটা কখনো স্মার্টনেস না এই মানসিকতা আমাদেরকে পরিবর্তন করতে হবে এই মানুষ এই মানসিকতাগুলা আমাদেরকে নিচে নামাচ্ছে আমাদের মস্তিষ্ককে অসুস্থ করে দিচ্ছে আমরা প্রতিযোগিতা করি ভালো মানুষ হওয়ার কে কার চেয়ে বেশি এগিয়ে যেতে পারি ভালো কাজের দিক থেকে নেগেটিভ দিকগুলোকে রিমুভ করে পজিটিভ দিক আমার মধ্যে কতগুলা ধারণ করতে পারি সেইগুলাকে নিয়ে আমরা প্রতিযোগিতা শুরু করি করি তাহলেই আমরা আমরা এগিয়ে যেতে মনে যে ফেসবুক ইউটিউব এগুলা আসলে একটা বাজে এগুলোকে বাজে দিক মনে করে অনেক গার্জিয়ান যারা আছে বা অনেক মানুষ ইভেন আমি অনেক লোককে দেখেছি যে ফেসবুক ইউজ করে না তাকে জিজ্ঞেস করা হলে যে আপনি কেন ফেসবুক ইউজ করেন না তখন বলবে এটা আসলে একটা মানুষকে ভুল পথে নিয়ে যায় তাই আমি বলবো যে একজন ডক্টর চুরি ব্যবহার করে চাকু ব্যবহার করে একজন সুস্থ জন্য সে চুরি অথবা চাকু ব্যবহার করে মানুষকে আঘাত করার জন্য কিন্তু জিনিস একটি কিন্তু সেটার কাজ ভিন্ন এখন ফেসবুক ইউটিউব গুগল টিকটক হোয়াটসঅ্যাপ ওইগুলা কাজ ভালো দিক আছে খারাপ দিক আছে কে কোন দিক বেছে নিবে সেটা ডিসিশনটা নিজেকে নিতে হবে তাই এটা ফেসবুক খারাপ ইউটিউব খারাপ বিষয়টা এরকম না কারণ ফেসবুক ইউটিউবের দিয়ে সারা পৃথিবীতে যে নেটওয়ার্কিং প্রত্যেকটা মানুষ তার নেটওয়ার্কিং করতে পারে একটা জিনিস প্রায় সময় লক্ষ্য করা যায় বিভিন্ন মানুষ সে কথাবার্তায় চাল চলন অঙ্গভঙ্গি সে সবসময় কি একটা ভাব নিজের মধ্যে যে অহংকার একটা ভাব নিয়ে চলে আসলে এই মানসিকতার মানুষগুলা একেবারে জিরো লেভেলে মানে এভারেজ লেভেলে তারা নিজেকে নিয়ে সবসময় গর্ববোধ বা নিজেকে সবসময় সবার চেয়ে ভালো সেটা সবার সামনে উপস্থাপন করার চেষ্টা করে এটা আসলে একটা মূর্খতার কাজ আপনি যদি বিনিয় হন আপনি যদি সৎ থাকেন আপনি যদি ভালো কাজ করেন আপনার ভালো দিকগুলা এমনি ফুটে উঠবে একটা মানুষকে কি আপনার বোঝাতে হবে না যে আমি ভালো আমি ভালো ইভেন আমরা অনেক সময় আমাদের নিজেদের স্বীকার করতে চাই না নিজের কেউ ধরিয়ে দিলে তাকে আসলে দেখি না যে সে আমার ধরলো এই জিনিসগুলা যে এই মানুষটা আমার ভুল ধরেছে যে তো আমাকে এই ভুলটা থেকে আমাকে শিক্ষা নেওয়ার একটা পদক্ষেপ সেটা তৈরি করে দিয়েছে সেটা আমরা চিন্তা করি না অথচ এই জিনিসগুলো আমাদের চিন্তা করা দরকার প্রত্যেকটা মানুষের চিন্তা করা দরকার সে কি বলল সে কি সমালোচনা করলো কি আমাকে দেখতে পারল কি দেখতে পারলো না এগুলা ভাবা বা ওইগুলাকে চিন্তা করার মতো সময় আমাদের মধ্যে না রাখাটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ একজনে আমাকে দেখে ভালো লাগতেই পারে একজনে আমাকে সহ্য করতে না পারে একজন আমাকে খারাপ বলতে পারে কিন্তু আমি যদি সঠিক হই আমি যদি সঠিক রাস্তায় থাকি কে আমাকে কি বলল সেটা আমাদের দেখার বা বোঝার বিষয় না মানুষকে কখনো ছোট করে দেখার মতো সুযোগ নেই কারণ প্রত্যেকটা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন অথচ আমরা একটা মানুষকে কালো সুন্দর লম্বা খাটো চিকন মোটা বিভিন্ন ক্লাসিফিকেশন বিভিন্ন পর্যায়ে আমরা তুলে ধরি কারো একটা হাত নেই তিনি হয়তো জানেন হাত না থাকার কি ব্যথা বা যন্ত্রণা যে কতটুকু সমস্যা হয়তো আমাদের কত সুন্দর হাত পা চোখ কান নাক সবকিছু আছে কিন্তু তারপরও আমরা নিজেদেরকে বলি আমি অসুখী বা আমার বিভিন্ন অজুহাত বিভিন্ন ধরনের এক্সকিউজ তৈরি করি যে আল্লাহ আমাকে এটা দিল না আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন ভালো রেখেছেন দুইটা হাত দুইটা পা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমাদের দিয়েছেন যেগুলা এখনো চলছে এটাই তো আমাদের সবচেয়ে বড় সফলতা সবচেয়ে বড় প্রাপ্তি অথচ আমরা জীবন নিয়ে অনেক এটা নেই আমার ওইটা নেই আস্তে আস্তে হবে স্বপ্ন দেখে গেলে ইনশাল্লাহ হবে